আসসালামু আলাইকুম বড় ভাইয়েরা, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের মাঝে যে প্রোডাক্টটা নিয়ে আসলাম, আমার হাতে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা হবে টপ নচ কনডম, বা অনেকে এটাকে জাম্বু থ্রিও বলে থাকে। এই প্রোডাক্টটা কিন্তু সম্পূর্ণ ইনটেক বক্সে আসে, সম্পূর্ণ ইনটেক বক্সে আসে এবং এই প্রোডাক্টটা কিন্তু লম্বায় সাত ইঞ্চি হবে। যারা আট ইঞ্চি জাম্বু কনডম নিতে চাচ্ছেন না, ভাবছেন যে ওটা খুব বেশি বড় হয়ে যাবে, তারাই জাম্বু থ্রি কনডমটা নিয়ে দেখতে পারেন। এই প্রোডাক্টটা ওইটার মতোই ফিল দিবে, কিন্তু এটা সাইজে একবারে ছোট, সুন্দর কম্প্যাক্ট সাইজ, এবং এটার ভিতরেও কিন্তু যথেষ্ট পরিমাণ জায়গা। এটা কিন্তু সাত ইঞ্চি হবে, হ্যাঁ, এটা কিন্তু খুব একটা ছোট না, ভালোই বড়। এবং এটা মোটা হবে সম্পূর্ণ পাঁচ ইঞ্চি, এবং এটার উপরে রগগুলো ভাসা ভাসা এবং প্রোডাক্টটা খুবই স্মুথ। হ্যাঁ, ভিডিওতে যেরকম দেখাচ্ছে বাস্তবে এর থেকেও অনেক স্মুথ এবং অনেক সুন্দর। আপনারা দেখুন ভিডিওতে কীরকম দেখছেন। এটার কিন্তু আগা ভরাট হবে খুবই কম, হাফ ইঞ্চির পরিমাণে। যারা খুব কম আগা ভরাটের একটি প্রোডাক্ট চাচ্ছেন, যে ভাবছেন যে ভাই অনেকে বলেন যে ভাই আগা ভরাট ছাড়া প্রোডাক্ট আমাকে দিন, তো তাদের জন্য এই প্রোডাক্টটা বেস্ট হবে, নিতে পারেন। এবং এটার লক সিস্টেমটাও কিন্তু যথেষ্ট পোক্ত, লক সিস্টেমটা ছিঁড়ে বা খুলে আসার সম্ভাবনা নেই। এটা এক থেকে দেড় বছর অনায়াসে ইউজ করতে পারবেন আপনারা, ঠিক আছে? তো আমাদের কাছে এখানে প্রোডাক্ট স্টকে অ্যাভেলেবল হবে, আপনারা যদি নিতে চান তাহলে আমার এই স্ক্রিনে দেওয়া এই নাম্বারে সরাসরি কথা বলতে কল দিতে পারেন। আমরা হোম ডে হোম ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশ কুরিয়ার করে থাকি। তো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।